বন্ধুরা, আমরা এই মুহূর্তে আজকে কালী পুজোর বিসর্জনে বেরিয়েছি। এই মুহূর্তে আমাদের পাড়ার মেজমা ভবনের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ। আর কিছুদিন পরেই আমাদের জগদ্ধাত্রী পুজো, এর পরের সপ্তাহের বৃহস্পতিবার, 29 তারিখ, তাই তো?
29 তারিখ, হ্যাঁ, পরের সপ্তাহ বৃহস্পতিবার।
29 তারিখ বন্ধুরা পড়ছে পুজো। তা তার আগে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরের এক মাটি কাঠামো তৈরি হয়ে গেছে, এক মাটি পড়ে গিয়েছে,
মোটামুটি কাঠামোটা তৈরি হয়ে গেছে। এবার মুখটা লাগানো, হাত হাত পা গুলা লাগানো, এগুলো বাকি আছে।
মুখ লাগানো এবং বাকি কাজগুলো বাকি আছে। আর আজকে তোমাদের সামনে আমরা আমাদের পোস্ট অফিসের মোড় থেকে যেটা আমাদের জলঙ্গি নদী পর্যন্ত যতটুকু পারবো আমাদের এই যে কালী পুজোর বিসর্জন শোভাযাত্রা সেটা তোমাদের সামনে তুলে ধরবো।
জলঙ্গি ভবন, জলঙ্গি নদী।
তার আগে ছোট্ট এই বারোয়ারি ঘরটা, এর আগে আমরা এই একটা ভিডিও ফেসবুকে শেয়ার করেছিলাম। আমাদের বারোয়ারি ঘর কিন্তু সংস্কার করা হয়েছে নতুন করে, দেখতে পাচ্ছ। এটা গত বছর আমাদের যে বারোয়ারি ছিল সেটাকে ভেঙে নতুন করে সুন্দরভাবে সংস্কার করা হয়েছে এবং এই বারোয়ারির উচ্চতা কিন্তু হাইট অনেকটাই বাড়ানো হয়েছে। তাহলে চলো বন্ধুরা, রাস্তায় যাওয়া যাক। আজকে কালী পুজোর যে বিসর্জন শোভাযাত্রা সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, বিদ্যুৎ এই যে চলে আসছে বন্ধুরা, আজকে, কালকে গিয়েছিল ছিল না, তাহলে একটা দিনই থাকলি না, তাই তো?
হ্যাঁ, একটা দিন হাঁটা হলো না,
মধ্যে কালকে বিদ্যুৎ ছিল না, আমি আর অভিজিৎ বেরিয়েছিলাম। আজকে চলো তোমাদের সামনে পুরোটা
তুলে ধরার চেষ্টা করছি।
তুলে ধরা যতটুকু পারবো চেষ্টা করছি।
ওরা নিয়ে যাবে কি একসঙ্গে আমার এখন গ্যারেন্টি নেই, সব এখন ফ্ল্যাট হয়ে গিয়েছে, ঝোপ টোপ ভাঙবে, এরকম বৈকাল বৈকাল নিয়ে যাবে, পুলিশ এসে মারবে, ভাঙাবে।
বন্ধুরা, ক্লাব সম্মেলনের কালী প্রতিমা এগিয়ে আসছে রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা কলেজিয়েট স্কুলের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ ক্লাব সম্মেলনের প্রতিমা এগিয়ে আসছে।
বন্ধুরা, রাসের চাকা করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ এটা নলুয়াপাড়া বারোয়ারির ঠাকুর। এরা এই দরগার মাঠে রাস্তার সামনে এসে বাঁধাবাঁধি করছে। এই ঠাকুরটি সাঙে যাবে, মানে ঘাড়ে করে নিয়ে যাওয়া হবে। এই ঠাকুরগুলো অনেক রাতে যাবে, অত রাত অবধি আমরা থাকবো কিনা জানি না, তাই বাঁধাবাঁধির কাজ সমেত তোমাদেরকে এখানেই দেখিয়ে দিচ্ছি। যদি রাতে বেশি রাত অবধি থাকি তাহলে তো নিয়ে যাওয়া তোমরা দেখতে পারবা। এখন মোটামুটি বিদ্যুৎ কটা বাজে এখন?
এখন বাজে সে 10টা বাজতে 15, 9:45 বাজে।
হ্যাঁ, 9:45টার মতো বাজে। এখন বাঁধাবাঁধি চলছে। ঠাকুর উঠতে উঠতে প্রায় 12:30 একটা বেশি হবে তো কম হবে না।
তারও বেশি হবে, কম বেশি কম হবে,
যদি আমরা অত রাত অবধি থাকি তো তোমাদেরকে
নিশ্চয়ই আপডেট দেবো।
রাস্তায় দেখতে পাবা নিয়ে যাওয়ার সময়। আপাতত বাঁধাবাঁধির এটা যে সাঙের যে বাঁশ হয়, এই বাঁশে বেঁধে মোটামুটি 100-150 বেয়ারার কাঁধে কিন্তু এই ঠাকুর নিয়ে যাওয়া হবে।
ছখানা বাসে যাবে, ছখানা।
বন্ধুরা, আমরা এখন নেদেরপাড়া ধারাবাহিক ক্লাবের সামনে এসেছি। দেখতে পাচ্ছ ধারাবাহিক ক্লাবও এখনো বাঁধাবাঁধির কাজ চলছে। প্রায় রাত 10টা বাজে, বাঁশ বাঁধা চলছে। এটিও বড় ঠাকুর কাঁধে নিয়ে যাওয়া হবে। বহু রাতেই এগুলো মোটামুটি উঠবে। যদি আমরা থাকি তো তোমরা অবশ্যই দেখতে পারবা, নইলে তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি 120-30 জন বেয়ারা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, মানে আশেপাশ দিয়ে সব বসে থাকে। এই ঠাকুরটাকে বয়ে নিয়ে যাবে প্রায় 120 থেকে 130 জন বেয়ারারা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে অক্ষয় বিদ্যাপীঠ স্কুলের ঠিক পাশেই রয়েছে, দেখতে পাচ্ছি যে পাশে অক্ষয় বিদ্যাপীঠ স্কুল, এর ঠিক পাশেই আমাদের সংহতি ক্লাবের প্রতিমা দেখতে পাচ্ছ। রাজবাড়ি যেতে এটা পড়ে। সংহতি ক্লাবের প্রতিমা এই মুহূর্তে বাঁধার কাজ চলছে। এটিও সাঙে যাবে, মানে কাঁধে নিয়ে যাওয়া হবে। বেয়ারারা বাঁধার কাজ করছে। এগুলো অত্যন্ত খুব রাতের দিকে, অন্তত 2টো 2:30টার আগে এসব ঠাকুর ওঠে না। তা অত রাত অব্দি না থাকলে তো তোমরা দেখতে পাবা না, তাই বাঁধাবাঁধি অবস্থায় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সামনে দেখতে পাচ্ছি, এর আগে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, যথেষ্ট বড় ঠাকুর। ক্লাবের যে সমস্ত সভ্য সদস্য যারা রয়েছে তারা রয়েছে এবং বেয়ারারা এই মুহূর্তে বাঁধাবাঁধি করছে। তাহলে বন্ধুরা চলো এবার রাস্তায় যাওয়া যাক। আমরা মোটামুটি রাজবাড়ির দিকে চলে এসেছি। এই রাজবাড়ির দিকটা তোমাদের দেখিয়ে নিয়ে তারপরে আমরা কদমতলার দিকটায় যাব।
বন্ধুরা, সংহতির ঠিক পরেই দেখতে পাচ্ছ নিজের পাড়া বারোয়ারির উল্টো দিকে যে আলোড়ন ক্লাবের প্রতিমা, তারা সংহতি ক্লাবের আগেই কিন্তু বাঁধছে, তাদের নিয়ে যাওয়ার সুবিধার জন্য বাঁধাবাঁধির কাজ চলছে। এটিও কাঁধের ঠাকুর দেখতে পাচ্ছ, বেড়াদের মধ্যে দুজন কিন্তু বাঁধছে।
সংহতি মনে করো আমরা আগে বেরিয়ে যাবো। ঠাকুরের ফিনিশিংটা খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ঠাকুরটা খুব খুব সুন্দর। বন্ধুরা, এই কাঁধে করে ঠাকুর বিসর্জন করা এটা কৃষ্ণনগরের একটা ঐতিহ্য। বেশিরভাগ পাড়ায় কিন্তু এই যাদের ক্ষমতা রয়েছে, যদিও এই সাঙে বিসর্জনের খরচটা কিন্তু অনেকটাই বেশি, যাদের ক্ষমতা আছে তারা কিন্তু বন্ধুরা নিয়ে যায়। দীর্ঘদিন ধরে আমাদের এই প্রথা চলে আসছে।
যাবে না?
বন্ধুরা, এটা আমরা কলেজ স্কুলের উল্টো দিকে ক্লাব টার্গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ ক্লাব টার্গেট মোটামুটি বাঁধা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, বাঁশ বাঁধা বেড়াদের মোটামুটি কমপ্লিট, এখন লাইট বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ ক্লাব টার্গেটের বিরাট বড় কালী প্রতিমা নিয়ে ক্লাবের সভ্য সদস্যবৃন্দ তারা বাঁধাবাঁধির কাজ করছে।
মিডিল দিকে, মিডিল দিকে কাপড়টা কি করে দেবে?